আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একশো পার্সেন্ট কমন উপযোগী খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক এমসিকিউ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ও সংক্ষিপ্ত সাজেশন সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার শেষ লগ্নে এসে চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার জন্য সকল আপডেট খবর পেতে আমাদের All Eduction blog এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের সংক্রান্ত সকল নিত্য নতুন ভিডিওটি আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। সো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। আমরা এখানে আপনাদের জন্য প্রশ্ন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সাজিয়েছি, যেখানে থেকে আপনারা প্রস্তুতি নিলে আশা করি ইনশাল্লাহ কমন আসবে এখান থেকে। প্রথমে এই প্রশ্ন সাজিয়েছি, দেখেন দিয়েছি। এক নম্বর প্রশ্ন, বিটকয়েন কি? উত্তর হবে খ নাম্বার ডিজিটাল মুদ্রা। দুই নম্বরে রয়েছে দেখেন লুঙ্গি ভাষাটি এসেছে কোন শব্দ থেকে? উত্তর হবে খ নাম্বার ব্রোমিং শব্দ থেকে এসেছে লুঙ্গি ভাষাটি। তিন নম্বরে নদী ও মানে নদী ও নারী উপন্যাসে উপন্যাসের রচয়িতাকে? উত্তর হবে খ নাম্বার হুমায়ুন কবির। এবং চার নাম্বার দেখেন এখানে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছয়, আট ও দশ মিটার হলে বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দুর দূরত্ব কত মিটার? উত্তর হবে খ নাম্বার চার মিটার। পাঁচ নাম্বার দেখেন সমকোণী ত্রিভুজের একটি কোণ তিরিশ ডিগ্রি হলে অপরটি কত? উত্তর হবে গ নাম্বার ষাট ডিগ্রি। ছয় নাম্বার দুটি চাকার পরিধি যথাক্রমে একত্রিশ দশমিক চারশো ষোলো সেমি ও বাষট্টি দশমিক আটশো বত্রিশ সেমি হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? উত্তর হবে খ নাম্বার এক দশমিক দুই অনুপাত। সাত নাম্বার প্রশ্ন দেখেন বাংলা সাহিত্যের চলচ্চিত্রের রীতির প্রবর্তককে? উত্তর হবে খ নাম্বার প্রমোদ চৌধুরী। আট number identify the correct noun, উত্তর হবে গ নাম্বার। এবং নয় নাম্বার দেখেন fill in the blank he had his hair, উত্তর হবে গ নাম্বার কাট। দশ নাম্বার হারি হারি সন্দেশ, এখানে কোন কোন পদ যুগের বহু বচন হয়েছে? মানে এখানে বুঝতে পারছি এখানে কোন কোন পদের যুগের বহু বচন হয়েছে। উত্তর হবে খ নাম্বার বিশেষ ও বিশেষণ পদের। এগারো নাম্বার একটি সংখ্যা একত্রিশ থেকে যত বেশি পঞ্চান্ন থেকে তত কম, সংখ্যাটি কত? উত্তর হবে ঘ নাম্বার তেতাল্লিশ।
বারো নাম্বার দেখেন, আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কতজন ছিল? উত্তর হবে গ নাম্বার পঁয়ত্রিশ জন। এবং তেরো নম্বর, কাননে কুসুমকলি সকলে ফুটিল বাক্যের কুসুমকলি কোন কারকের কোন বিভক্তি? উত্তর হবে ক নাম্বার কর্মের শূন্য। চোদ্দ নাম্বার, এই সংখ্যা আমাদের মানে আমের দাম, এই সংখ্যা আমের দাম বি টাকা হলে এ টাকায় কতটি আম কেনা যাবে? উত্তর হবে গ নাম্বার, এখানে একটু ভুল হয়েছে, sorry, A square equal to B হবে, এখানে স্কোয়ারটা নেই, আমি আপনাদের সুবিধার্থে বলে দিলাম। পনেরো নাম্বার, যে নারী প্রিয় কথা বলে এক কথায় প্রকাশ করুন। যে নারী প্রিয় কথা বলে এক কথায় প্রকাশ করুন। উত্তর হবে ক প্রিয়ংবদ্দা। ষোলো নম্বর, একটি গাড়ি চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকা কত ডিগ্রি ঘুরবে? মানে তাহলে এক সেকেন্ডে চাকা কত ডিগ্রি ঘুরবে? উত্তর হবে গ নাম্বার পাঁচশো চল্লিশ ডিগ্রি। এবং সতেরো নম্বর দেখেন, ঢাকা গেট নির্মাণ করেন কে? উত্তর হবে ক নাম্বার মীর জুমলা। আঠারো নম্বর, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ হলে মানে মধ্যম সংখ্যা কত? উত্তর হবে গ নাম্বার একচল্লিশ, মধ্যম সংখ্যা হবে একচল্লিশ। উনিশ নম্বর দেখেন, উনিশশো বাহাত্তর সালের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? উত্তর হবে খ নাম্বার চারটি। আজকের মতো এই ছিল আমাদের প্রশ্ন উত্তর পর্ব। প্রিয় প্রার্থী বন্ধুরা, এই খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের যাবতীয় বিগত সাল থেকে প্রশ্নগুলো বাছাইকৃত প্রশ্ন থেকে আমরা প্রশ্ন বের করে কয়েকটি প্রশ্নের উত্তর সাজিয়েছি, যেখানে বারংবার এই চাকরি পরীক্ষায় এগুলো প্রশ্ন আসে, এই কারণেই যা আপনারা এখান থেকেই প্রস্তুতি নিলে আশা করব আপনাদের এই কয়েকটি প্রশ্নের মধ্যে থেকে প্রশ্ন কম আসবে, কারণ এইগুলো প্রশ্ন প্রায় পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এসে থাকে। এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।